নমস্কার, the রিপোর্টে স্বাগত। খোদ সোদপুরের বুকে নাকা চেকিং এর সময় ধরা পড়ল ভুয়ো পুলিশ, BSF ও আর্মির স্টিকার লাগানো বাইক। আরোহীদের জিজ্ঞাসাবাদ করতেই জানা যায় তারা কেউই প্রশাসনিক কোনো স্তরেই কর্মরত নন। বিষয়টি প্রকাশ্যে আসতেই হতবাক খোদ প্রশাসনও। খবরটি বিস্তারিতভাবে বলবো, তবে তার আগে দেখে নেবো সোদপুরে নাকা চেকিং এর সময় ধৃত বাইক আরোহীদের পুলিশ কিভাবে বাধ্য করছেন ভুয়ো স্টিকার তুলে দিতে। দেখুন সেই ছবি।
তুমি পুলিশ না? তুমি পুলিশ না?
हम तो इसको चेंज ही कराने लगे, टूट गया था ना, हम तो चेंज ही करने वाले थे।
थोड़ा थोड़ा इसको इसको खोलो, इसको खोलो।
উল্লেখ্য, বেশ কিছুদিন আগে সোদপুর জুড়ে পুলিশ, BSF, আর্মির স্টিকার লাগানো বাইকের গতিবিধির খবর যায় সোদপুর ট্রাফিক আধিকারিকদের কাছে। সেই মোতাবেক সোদপুরের বিভিন্ন এলাকায় নাকা চেকিং শুরু করেন ট্রাফিক আধিকারিকেরা। এদিন অভিযান চলার সময় ভুয়ো স্টিকার লাগানো বাইক নজরে পড়তেই তাদের দাঁড় করায় কর্মরত ট্রাফিক পুলিশেরা। যে ছবি প্রকাশ্যে এসেছে, কোনো বাইকে পুলিশ, কোনোটাতে BSF, আবার কোনো বাইকে আর্মি লেখা স্টিকার আটকানো রয়েছে। এই নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করতেই জানা যায় বাইক আরোহীরা প্রশাসনিক কোনো স্তরেই কর্মরত নন। বিশেষ পদক্ষেপ সেভাবে না নেওয়া হলেও তবে আরোহীদের গ্রেপ্তারের হুঁশিয়ারি দিয়ে বাইকের সমস্ত ভুয়ো স্টিকার ঘটনাস্থলে দাঁড়িয়ে খুলে ফেলার নির্দেশ দিল পুলিশ। রাজাদের the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।